হ্যালো ফ্রেন্ডস, সবাইকে আমার ভালোবাসা ভরা নমস্কার জানিয়ে শুরু করছি নীলিমা রেসিপির আর একটি নতুন পর্ব। আজ করব শোল মাছের কালিয়া। মাছটা দেখুন কতটা বড় ছিল, এর মধ্যে এতটা ডিম ভর্তি ছিল, বেশ একদম পাকা শোল মাছ কিন্তু। এছাড়াও চারটে ছোট সাইজের টমেটো নিয়ে নিয়েছি, পেস্ট করে নেবো মিক্সিতে। 1 চামচ জিরে, 1 চামচ ধনে, 5টা শুকনো লঙ্কা, 3টে কাঁচা লঙ্কা, 18 থেকে 20টা গোলমরিচ নিয়েছি। জিরে, ধনে, গোলমরিচটাকে একটু ড্রাই রোস্ট করে শুকনো লঙ্কার সাথে শিলনোড়াতে বেটে নেব। দুটো পেঁয়াজ কুচি নিয়েছি, আদা টুকরো নিয়েছি কয়েকটা, 8 থেকে 10টা রসুনের কোয়া নিয়েছি, 3 থেকে 4টে আলু লম্বা করে টুকরো করে নিয়েছি, 1/4 টিস্পুন জিরে, দুটো শুকনো লঙ্কা ও দুটো তেজপাতা নিয়েছি ফোড়নের জন্য। নুন হলুদ ভাই বোন তো আছেই। মাছগুলোকে প্রথমে আমি নুন হলুদ মাখিয়ে নেব। এবারে এদিকে মাছগুলো ভাজার আগে জিরে ধনে ড্রাই রোস্ট করে নেব অল্প একটু গোলমরিচ দিয়ে। দেখুন আমাদের মশলাটা ভাজা হয়ে গেছে, এবার নামিয়ে নেব। এবার ওই কড়াইয়ের মধ্যে তেল দিয়ে দেবো বেশ খানিকটা। গরম হলে মাছগুলোকে ভেজে নেব। এদিকে মাছ ভাজা হতে হতে মশলাটাকে বেটে নেব শুকনো লঙ্কার সাথে। মশলা বাটাও হয়ে গেছে, এবার আদা রসুন ও কাঁচা লঙ্কা একসাথে বেটে নেব। মাছগুলো এদিকে সব ভাজা হয়ে গেছে দেখুন। মাছগুলো তুলে নিয়ে এবার ওই সর্ষের তেলের মধ্যেই আলুগুলোকে ভেজে নেব।
আলুগুলো ভাজা হয়ে গেছে, তুলে নিলাম। এবার বাকি যে তেলটুকু রয়েছে তার মধ্যেই পেঁয়াজ কুচি দিয়ে দেব, একটু ভাজা ভাজা করে নেব। পেঁয়াজ ভাজা হয়ে গেলে এবার আদা রসুন কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দেব, কষিয়ে নেব ভালো করে। আদা রসুনের কাঁচা গন্ধটা চলে গেলে হলুদ দেব, নুন দেব, ভালো করে কষিয়ে নেব। তারপর এর মধ্যে টমেটো পেস্ট দিয়ে দেব, কষিয়ে নেব তেল ছাড়া পর্যন্ত। টমেটো দেখুন কষে এসছে। এবার আলু দিয়ে দেব। মশলার সাথে আলুগুলো ভালো করে কষিয়ে নেব। এবার বাটা মশলা মানে জিরে ধনে শুকনো লঙ্কা বাটাটা দিয়ে দেব। একটুখানি নেড়ে চেড়েই গরম জল দিয়ে দেব। এবার নেড়ে চেড়ে নেব। ভাজা মাছও দিয়ে দেব। এবার ঢাকা দিয়ে ফুটিয়ে নেব ভালো করে। এদিকে মাছগুলো ফুটতে থাকুক, আমি অন্য প্যানে ফোড়নটা রেডি করে নেব। 2 থেকে 3 চামচ সর্ষের তেল দিয়ে দিয়েছি। গরম হলে জিরে, তেজপাতা, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দেব। ফোড়নটা রেডি হলে এবার মাছের ঝোলের মধ্যে ঢেলে দেব। ঢাকা দিয়ে আবারও একটু ফুটিয়ে নেব। কিছুক্ষণ পর দেখুন গ্যাস অফ করে দিলাম। শোল মাছের কালিয়া কিন্তু আমাদের একেবারে রেডি। এবার শুধু চাই সাদা ভাত এক থালা, ব্যাস ফাটাফাটি জমে যাবে।
আপনাদের কেমন লাগলো আজকের এই রেসিপিটি কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে একটা লাইক করে দেবেন। যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটা অবশ্যই প্রেস করে দেবেন, তাহলে যখনই চ্যানেলে নতুন কোনো রেসিপি শেয়ার করব নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। আজ তাহলে এই পর্যন্তই থাক, আবারও হাজির হয়ে যাব নতুন কোনো রেসিপি নিয়ে নতুন কোনো পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই।